হ্যালো,
মেম্বার আন্টির সাথে কথা বলতে পারি?
জি কে?
আপনি কি মেম্বার আন্টি?
জি জি।
আমি চেয়ারম্যান আঙ্কেল।
কোন চেয়ারম্যান আঙ্কেল?
मैं তো সুপারম্যান।
অন্য ইউনিয়ন পরিষদের।
আপনি নাকি গম বেচতে পাউডার কিনছেন?
কি
গম বেচতে পাউডার কিনছেন? আন্টি, aunty I love you.
কিসের গম বেচতে অর্ডার কিনছি? ও খুব ভালো পারেন তো,
আন্টি আমি আপনাকে ভালোবাসি।
বাসেন, সমস্যাটা কি?
আন্টি তুমি আমার জীবনে, আন্টি তুমি আমার মর।
মাসে কিসে তো ভালোবাসতেই পারে, সমস্যাটা কি?
আন্টি আপনার মেয়ে আমার পাউডার নিয়ে গেছে, এখন তো আমার গরমে ঘামাচি হচ্ছে, কি করি বলুন তো? আমার পিঠটা চুলকাই দিবেন?
ও আচ্ছা আচ্ছা, তো গম ভাঙ্গায় পাউডার দিয়ে আসেন, ঠিক আছে?
আপনি তো গম ভাঙাবো কে, আপনি তো সব চুরি করে নিয়ে যান।
নিয়ে আনি, এই তো ভাঙ্গায় দিন।
আন্টি আমার একটা কম্বল লাগবে, দিবেন?
কম্বল তো আসে না এখন শীতের সময়,
আন্টি আন্টি আপনি কিন্তু অনেক ভালো, আপনি জানেন আপনি আমার মায়ের মতো, শাশুড়ি মা।
তা তো জানেনই।
জি একবার বলেন না বাবা, জামাই বাবা। আন্টি একবার একটু বলবেন, জামাই বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও।
না একবার বলবো না, সামনে আসলে হাজার বার বলবো।
সামনে আসলে তো আপনি আমার গায়ে গম ছুঁড়ে মারবেন।
তখন
না কেন,
আপনি আমার গায়ে গম ছুঁড়ে মারবেন, আমি আপনার গায়ে কম্বল ছুঁড়ে মারবো।
আমার কম্বলের প্রয়োজন নেই।
কেন আপনার চামড়া মোটা?
জি
আপনার চামড়া কি অনেক মোটা, শীত লাগে না?
বলেছিলাম তুমি খুব ভদ্র, এখন দেখি খুব অভদ্র,
না Aunty, আপনার জামাই আপনাকে কতটা ভালোবাসে?
Aunty I love you. আন্টি আপনি জানেন না তো, aunty I love you.
বুঝছো? মনে করছিলাম আসলে, কিন্তু সত্যিকারে মনে করছিলাম তুমি এটা খুব একটা ভদ্র, তুমি কিন্তু অনেক অভদ্র।
Aunty I love you.
কারণ তিন চারজন একসাথে যদি ফোন করে কারো কাছে, তার অভদ্র ছাড়া আর কিছু না।
জি আন্টি, উনি তো আমার দাদা হয়।
আমি আমি তো দাদা, আমি তো ফোন করলে আপনার সঙ্গে একটু আমার নাতির ব্যাপারে কথা বলবো।
আন্টি আন্টি আজকে যদি আমি আপনার ছেলে হতাম আপনি কি আমাকে অভদ্র বলতে পারতেন?
আমি একটা বয়স্ক মানুষ আর আপনি আমাকে অবদ্ধ বলছেন।
আল্লাহ।
আমার আমার এত কষ্ট লাগতেছে, আমার ভেতরটা ভাইটে আছে। আপনি বুঝেন না, বুড়ো মানুষটা যদি আপনার উপরে নাখোশ হয়
আচ্ছা আপনি খুব অ্যাড্রেস ভালো পারেন বলছেন, আপনি একবারে টিভি সেন্টারে যান, চলে যান, যে সুন্দর অ্যাড্রেস আপনাকে আপনাকে ভালো বানাইবে।
তাহলে আপনি তো আপনি
আন্টি ওইখানে গেছিলাম, আপনার কাছে ফরওয়ার্ড করছে।
হ্যাঁ বলছে এর সাথে কিন্তু প্র্যাকটিস করে আসো।
আন্টি আপনাকে নিয়ে একটা মুভি বানাবো, ওই মুভির নাম দিব গম সুন্দরী।
আন্টি আপনার আপনার কিন্তু মেম্বারই চলে যাবে যদি আপনি আমাদের সঙ্গে বেয়াদবি করেন।
ও
মানে আমাদের মনে কর
মেম্বারি চলে যাইব।
আন্টি
আমি চাই আমি চাই যে তোমার সাথে বেদবি করে আমার মেম্বারে চলে যাক।
আমাদের হ্যাঁ
আন্টি আপনি কিন্তু খুব সুইট আছেন, জানেন আপনি?
ও গম তাহলে অনেক চুরি করছেন।
আন্টি আপনি অনেক সুইট কিন্তু অনেক কিউট। আন্টি, ও aunty, aunty I love you.
তো কিরিম
আপনার কণ্ঠ শুনলে আপনার কণ্ঠ
কয়বার কয়বার বলছেন কয়বার বলছেন কয়বার বলছেন কয়বার বলছেন কয়বার বলছেন কয়বার বলছেন?
Aunty I love you. আপনি তো আপনি তো একবারও বলেন না I love I love you I love you I love you.
I love you I love you I love you I love you I love you.
আপনি তো একবারও বলেন I love you too.
I hate you.
হয়েছে হয়েছে হয়েছে।
प्यार मांगा है तुम्ही से, मुझे प्यार करो आज भी जिद मन मेरी।
আমি এখন জানি সে পালাই বারো গান গাইতে পারি।
Aunty please aunty, oh my god, আপনার সাথে বয়সকালে আমার দেখা হয়নি কেন?
aunty, ও আন্টি, ইস কোথায় ছিলে এতদিন তুমি আন্টি?
হবে হবে, সামনে আসেন, তারপরে দেখা হবে।